সঙ্গীতের প্রতি অগাধ ভালোবাসা। এরা সকলেই প্রথাগত সঙ্গীত শিক্ষায় শিক্ষিত নয়, তবুও গান ভালোবাসে। সারাদিন ধরেই গুনগুন করে চলে গানের প্র্যাকটিস। আর এমনই এক ঝাঁক নবীন এবং প্রবীণ শিল্পীদের নিয়ে এক মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান উপহার দিল স্বস্তিক মিউজিক্যাল ট্রুপ আর সিঙ্গার্স অ্যাসোসিয়েশন। আর এই অনুষ্ঠান ঘিরে কাকপুল কল্পতরু সেবা সংঘে গতকাল ছিল চাঁদের হাট। উপস্থিত হয়েছিলেন উত্তর চব্বিশ পরগনার জেলা পরিষদের মেন্টর তথা অশোকনগর কল্যাণগড় পৌরসভার উপপৌরপ্রধান ধীমান রায়। উপস্থিত ছিলেন স্বস্তি সামাজিক সংগঠনের কর্ণধার অতীশ সরকার ওরফে ঝুঙ্কু। উপস্থিত ছিলেন কল্পতরু সেবা সংঘের সম্পাদক শেখরচন্দ্র দাস থেকে শুরু করে অসংখ্য বিশিষ্ট ব্যক্তিত্বরা। সঙ্গীত পরিবেশন করেন প্রখ্যাত সঙ্গীত শিল্পী রিঙ্কু বিশ্বাস, অভিষেক নট্ট ছিলেন। এছাড়াও প্রচুর নবীন সদস্য, যারা সকলেই সঙ্গীত প্রথাগতভাবে শেখেননি, কিন্তু মনের টানেই তারা সারাদিন গানের প্র্যাকটিস করেন। মূল অনুষ্ঠানের আয়োজক ছিলেন অশোকনগর কল্যাণগড় পৌরসভার ছ নম্বর ওয়ার্ডের বাসিন্দা গৌতম শীল। গৌতমও একাধিক সঙ্গীত পরিবেশন করেন। এছাড়াও সঙ্গীত পরিবেশন করেন অন্যান্য শিল্পীরাও। আর এই অনুষ্ঠান ঘিরে এলাকায় আগ্রহ ছিল চোখে পড়ার মতো। বৃষ্টিবিঘ্নিত অনুষ্ঠানেও দর্শকের অভাব হয়নি। কল্পতরু সেবা সংঘে এমনই মনোজ্ঞ অনুষ্ঠান আবার চাইছেন স্থানীয় বাসিন্দারা। দেখুন সেই ছবি। নতুন বাড়ি তৈরির কথা ভাবছেন? তাহলে আজই টাটা টিসকন রডের জন্য যোগাযোগ করুন অশোকনগর কল্যাণগড় মোড়ের বিডি এন্টারপ্রাইজ। একমাত্র অথরাইজড ডিলার বিডি এন্টারপ্রাইজে যোগাযোগ করুন। Phone number eight three three six eight three one nine one three.
স্বস্তিক মিউজিক্যাল ট্রুপসের যে আজকে মনে হয় সূচনা, খুব সম্ভব এখানেই সূচনা হলো এবং এরপরে এই অনুষ্ঠান অশোকনগর এবং বিস্তীর্ণ অঞ্চলে ছড়িয়ে যাবে আমরা আশা রাখি।
সকলে জোরে হাততালি।
এই অনুষ্ঠানের যেন আগামী দিনগুলিতে যত বৃদ্ধি পায় সেই কামনা রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম।
আমন্ত্রণ করেছিল তাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে তারা তাদের আজকের এই সান্ধ্যকালীন সুন্দর অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ করেছে। এবং আমি একটি বিশেষ কাজে ব্যস্ত ছিলাম, তার মধ্যে আমার আসতে একটু লেট হয়ে গেল।
নামি দামি কোম্পানির জুতো, বেল্ট, ওয়ালেট আর পারফিউম কিনতে পয়সা খরচা করে বাসে ট্রেনে আর ছুটতে হবে না হাবড়া বা কলকাতায়। বাড়ির পাশে অশোকনগর কচুয়ামোড় সংলগ্ন বিজয় ফার্মেসি মোড়ে স্টেপস গ্যালাক্সিতেই মিলছে ন্যায্য দামে উন্নত মানের লেডিস এবং জেন্টস জুতো। তবে ছোটদের জুতো এখানে বিক্রি হয় না। নিজের পছন্দের উন্নত মানের জুতো কিনতে তাই আজই চলে আসুন স্টেপস গ্যালাক্সিতে। স্টেপস গ্যালাক্সিতে।
বেশ কিছুদিন যাবতই শুনতে পারি ও আমার অফিসে যায়, অফিস থেকে হঠাৎ করে একটা নির্দিষ্ট টাইমের পরে বেরিয়ে যায়। আমার খুব কিউরিসিটি হয় যে ও কোথায় যায়। শুনলাম ঝরঝরিয়া তলায় যায়। আমি বললাম, কিরে, টাউন ছেড়ে দিয়ে তুই ঝরঝরিয়া তলায় যাচ্ছিস কেন? তো বললো যে দাদা, আমি একটা গানের অনুষ্ঠানে কিছু বন্ধু বান্ধব মিলে এক জায়গায় গান করি।
লাল পরি নীল পরি কল্পনা স্বপ্নেরই দেশেতে চলো যাই একসাথে, যেখানে চাঁদ মামা।